হরকে দাঁড় ওদিকে। হ্যাঁ হ্যাঁ, পাইপে জং চলে আসছে।
হয়তো এইদিকে ছাদটা দেয় না। দিয়ে আরো চলে আসছে।
আর লাইভ করছি, লাইভে একটা লোক আসছে না।
কিসে এটা?
ইউটিউব। ফেসবুকটা আমার তো লক হয়ে গেছে, আবার দেখতে হবে ফেসবুকটা আসছে নাকি। আমারটা দেখলে হবে, অন্যজনকার কাছে মোবাইলে সার্চ করে দেখতে হবে আসছে নাকি। কাটবে না এটা?
অনেক ছোট হয়ে গেছে।
হুম।
দেখো তো যদি
কাটবে না।
আমি টিপে টিপে কেটেছি, দেখো না, ছোট ছোট পাইপগুলো।
হুম, কাটবে না।
সব ঘুরিয়ে ঘুরিয়ে কেটেছি।
ঠেকছেই না। অনেকটাই ছোট হয়ে গেছে।
কি রে, এ একটু যায় না, একবারে পড়ে যায় যে।
ওইটা পড়বে না, এখানে এটা আলাদা সিস্টেম করা আছে।
এই যে এইখানটা কেটে বাড়ানো হয়েছিল ওইটাতে।
হুম।
দেখো ওইটাতে কাটা আছে।
এর একটা রবার থাকে, এই রবারটা টাইট করে দিলে একটু হয়ে যায়। এই রবারটা মানে যে ঠেকছে না, ওই দিকে ভেতর দিকে ওয়াশার একটা লাগাতে, তাহলে টাইট হয়ে যায়, টাইট হয়ে যায়। ওয়াশারটা নাই। অনেকটাই ছোট হয়ে গেছে এটা।
একটা টেমপ্লেট করা হয়নি ওই 3100টা।
কেমন আছো?
ভালো, তুমি
অনেকদিন পর।
অনেকটা বড়
কেমন আছো বলো?
আমরা আর ভালো কি করে থাকি বলো?
তোমাদের দেশের দিকের যে অবস্থা, কালকে রাত্রিবেলা ফোন করেছে, মাইকিং করছে ওই জামালপুরের ওই নদীতে।
আরে দেশের দিকে বলো না, যাচ্ছে তাই অবস্থা। হ্যাঁ, আমার কারণ মাইকিং করে দিয়েছে তো কালকে, এই সকালে মা ফোন করেছিল।
কালকে ওরা বলছে আমরাও সতর্ক, ওদের সব বাঁকুড়া থেকে লেবার এসেছে, ওদের বাড়িতেই থাকে সব লোকে।
হুম। হুম।
কালকে ছাতে তুলে দিয়েছে, বলছে সব ডিউটি বাঁধের বলছে মাইক।
কালকে করেছে মাইকিং, বান হবে বলে দিয়েছে।
আমার বড় ভাইরা বলছে ও দামোদরের পুরো ডাবটুপ হয়ে গেছে।
হ্যাঁ, ডুবে গেছে।
ফুসখারা ফুসখারা তারাপীঠের শ্মশান একদম পুরো ভাসছে,
<laughs> এই সকালবেলাতেই মা ওই জন্য ফোন করেছিল, বলে এই ব্যাপার কলতলায় আমাদের জল ঢুকে গেছে।
চারিদিক থেকে জল ছেড়েছে। আরে কদিন আগে আমার ভাইরা বলছে রাত জেগে সব জল কিনে চাষ করতে হয়েছে।
চাষ কিনতে। এই তো আমি বাড়ি গেলাম তো জল দিচ্ছে সব জমিতে, দেখলাম সব। হ্যাঁ, সেই মোটর ফটর দিয়ে শ্যালো থেকে সব জল দিয়ে চাষ করছে।
কি অবস্থা বলো তো, সব জল
হ্যাঁ, এই কদিন আগে বাড়ি গেছিলাম আমি।
মাঠে মারা হয়ে গেল। এই শালা চাষিদের এই হচ্ছে জ্বালা।
হুম। ডুবে গেল সব ধান ফান, মামাদের গ্রাম তো একদম ডুবে গেছে, কেন মামাদের একটু নিচু। আমাদের এই তো সাঁকটে, জামালপুরের পরে সাঁকটে।
ওদিকটা বোধহয় কোন দিকটা? ও সাঁকটে সাঁকটে। হ্যাঁ
ওটা তো আগে ডোবে, ওটা নিচু না, ওখানটা আগে ডুবে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদেরটা একটু উঁচু, শামসুন্দর, ওই দিকটা ডোবে না টপ করে। হুম, অনেকটা উঁচু শামসুন্দর।
সেদিনকে গিয়ে বিষহরি তলার ওই দিকটাও ভালো জগে ডুবে।
ও বিষয়তলাটা ওখানটা বেশি ডুবে যায়, আগেই ডুবে।
আমি দেখি তো
হুম। ওই মেন রাস্তাটা পুরো ভেঙে যেত, ওই জন্য ওই যে ঢালাই দিল, পুরো এই মাথা থেকে ও মাথা ঢালাই দিল, গার্ড করলো, নাহলে প্রতি বছর ওই জলের সময় ভেঙেই যেত রোড, মানে রাস্তা, বাস যাওয়া যেত না।
তাও তো ভয় লাগছে ওদের, বলছে বাঁধ যেতে হয় শালা রাত্রিবেলা ওদের সব এবার ডিউটি, নাহলে কেউ যদি কাটতে দেয় ব্যাস এদিকে চলে আসবে।
হ্যাঁ, চলে হবে না, বাঁধ মোটা বাঁধ কাটাতে পারবে না। আগে তো অত মোটা বাঁধ ছিল না তো।
এবারে এ হয়েছে তো বলছে সব এই নদীর পাড়গুলো সব পাথর সেটিং করে এ করে দিয়েছে জামালপুরে।
হুম, বেঁধেছে। হুম।
আমার তো রাজারামপুরে ওই ভালো ভাইয়ের বাড়িটা।
হুম।
তোমার মেয়ের বাড়ি না কুকুর বাড়ি? ভালো ভাইয়ের বাড়ি বর্তমানে ভালো ভাইয়ের বাড়ি। কত আত্মীয় বাড়ি একই আমার। রামাদি, গ্রাম,
তো ভাই, বাড়ি বাড়িটা কোনটা বললে?
জামালপুর, রায়না, হ্যাঁ
গ্রামটা কি গ্রাম বললে?
রাজারামপুর।
রাজরামপুর।
এইটা একবার চেক করে নেন।
আর বড় বড় হ্যাঁ রাজারামপুরে দুর্গা মন্দিরের পাশেই নাকি?
রাজরামপুর আমার দিদির বাড়ি।
দুর্গা মন্দির তলাটা আরো আগে আড়াশুলার দিকটা।
না না, দুর্গা মন্দির না, এইদিকে এইদিকে আরো। আড়াশোলের দিক থেকে যাচ্ছে তো, যে বাঁধ থেকে ভেঙে চলে যাচ্ছ।
হুম, ও ডান দিয়ে বাঁধের আগে। হ্যাঁ
ওই বাঁধ থেকে ভেঙে চলে যাচ্ছে, ওইটা যে খানিকটা যেই সামনে, ওইখানে দিদির বাড়ি।
বড় বড় নতুন।
হ্যাঁ, ওইখানটাতেই ওরা ওই ভাই কটাই আছে একসাথে দেখবে, একদম বড় বড় বাড়ি করেছে একদম রায় তো রোড ঢালাই রাস্তা গায়েতে পরপর। তো ভাই কটা একদম দেখবে বাড়ি করেছে, বড় বড় একদম বাড়ি আছে দেখবে।
ওখানে একটা মুদিখানা দোকানও ভালো হয়েছে দেখবে ডান দিকে।
মুদিখানা দোকানটা তাহলে ওটা আগে আগে দেখ দুধের ডিয়ারি আছে।
আগে ডাইরেক্ট
হ্যাঁ, ওই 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 সামনেটা একটু যেতে হবে ওইখানে।
দিয়েই ডান দিকে ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, ওখানে আবার আমার একটা মামার পাশের বাড়ি, মামার দিন করা শ্বশুর বাড়ি এখানে তো।
ফোন ধরেছিল সকালবেলা না দিই। আমি তো
3100 আইডি তো সোজাই লাগছে, কোনো ব্যাপার ব্যাপার তো কিছু লাগছে
এইখানটায় ডিস্টার্ব আছে, দেখো একটু ভালো করে দেখো।
না। বাঁকাটা আছে, রাউন্ডটা আছে, এই তো এখানটা চওড়াটা দেখো, এইখানটা দেখো।
হুম, হালকা রাউন্ড আছে। কত এটা?
3100।
31। 3100 কতটা হবে ওই রকমই হালকাই। হুম, 3100। তুমি সেফটি পরো নি। আগে আগে লম্বাটা কাটো, আগে আগে ধারটা কাটো।
31 ID.